তাদের ক্ষমা করা হবে না, তাদের ক্ষমা হবে না। তাদেরকে যেখানে পাবেন সেখানে ধরে তাদেরকে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কাছে, রক্ষাকারী বাহিনীর কাছে হাতে তুলে দেবেন। আমরা আইন নিজের হাতে তুলে নেব। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, যার আদর্শে আমরা রাজনীতি করি। দেখেন, স্বাধীনতা দেশ যখন স্বাধীন হয়, যখন শহীদ জিয়া রহমান স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দেওয়ার কথা কিন্তু ছিল না, যখন কেউ সাহস পাচ্ছিলেন না যে স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দেব কি দেব না, দেশ যদি স্বাধীন না হয়, তারা চিন্তা করেছিলেন তাদেরকে পাকিস্তানের কারাগারে তাদেরকে জেল খাটতে হবে। এই ভয়ে তারা সেদিন স্বাধীনতার ঘোষণা দিতে চাননি। একজন সৈনিক হিসাবে সেদিন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান জীবন বাজি রেখে তিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে জাতিকে ঐক্যবদ্ধ করে সেদিন দেশ স্বাধীন করার জন্য তিনি সকলের পাশে দাঁড়িয়েছিলেন। ঠিক তেমনিভাবে আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যখন যত এরশাদ বিরোধী আন্দোলন দেখেন, শেখ হাসিনা এরশাদের সাথে তাল হাত মিলিয়েছে, তার কাছে সুযোগ সুবিধা নিয়েছে, কিন্তু আমাদের নেত্রী এরশাদের সঙ্গে হাত মিলাননি। 1/11-এ যারা 1/11 সৃষ্টি করেছে ভারতের দালালরা, তাদের সাথে কিন্তু আমাদের নেত্রী হাত মিলাননি। অথচ শেখ হাসিনা তাদের হাত ধরে একটি ভুয়া নির্বাচন, কারচুপি নির্বাচনের মধ্য দিয়ে তাদের হাত ধরে তিনি রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়েছেন। সেই ক্ষমতায় যাওয়ার পর এত ক্ষমতার লোভ মোহ তাকে অন্ধ করে দিয়েছে যে পরপর তিনটি নির্বাচন তিনি বিনা ভোটে নির্বাচন করেছেন, আর যার কারণে আজকে তাদের এই অবস্থা। কোথায় এখন আসেন? এখন তো আমরা আছি, আপনারাও আসেন, যদি খেলতে চান আসেন, আমরা খেলি আপনাদের সাথে। আপনি পুলিশ দিয়ে, র্যাব দিয়ে আপনি বিএনপি নেতা কর্মীদেরকে হত্যা করে, গুম করে, মামলা দিয়ে আপনি রাজপথ দখল করছেন। আসেন, সাহস থাকলে আমরা আপনাদেরকে চ্যালেঞ্জ করছি, আসেন এখন আপনারা। তাই আমি বলবো, আজকে আমাদের শপথ নিতে হবে, প্রতিজ্ঞা করতে হবে। ওরা যে অন্যায় করেছে, লুটপাট করেছে, আমরা সেগুলো করবো না। আর আগামীতে আমাদের নির্বাচন, এটা আপনাদের খেয়াল রাখতে হবে। সেই নির্বাচনের জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, মানুষের পাশে যেতে হবে, বিপদে মানুষকে সাহায্য সহযোগিতা করতে হবে। অন্ততপক্ষে একটু ভালো কথা বলে, ভালো ভাষা দিয়ে মানুষের পাশে আমাদেরকে যেতে হবে। আপনি যদি মনে করেন আওয়ামী লীগ নাই, আমরা ভোটে দাঁড়াবো, মানুষ আমাদেরকে ভোট দিয়ে দিবে, এটা কিন্তু ঠিক না। কারণ এর প্রমাণ দেখেন, police, RAB, army, BDR Awami League সন্ত্রাসী দিয়েও 6% ভোট কাস্ট করছে।
আওয়ামী লীগের লোক তাদেরকে ভোট দেয় নাই, যারা আওয়ামী লীগের সাধারণ সমর্থক তারা তাদেরকে ভোট দেয় নাই। কারণ বাংলাদেশে অনেক জায়গায় 5% ভোট কাস্ট করেছে, 6%, 7%, 10%, তাহলে বাকি ভোট কই? তার মানে আমাদের বুঝতে হবে সাধারণ মানুষ তাদের বিপক্ষে ছিল, তাদেরকে ঘৃণা করছে, তাদেরকে ভোট দিতে যায় নাই। আমাদেরকে মানুষের পাশে যেতে হবে, মানুষকে ভোট কেন্দ্রে নিতে হবে। ইনশাআল্লাহ মানুষ আমাদের পাশে আছে, আমাদের পাশে থাকবে, সেইভাবে আমাদেরকে চলতে হবে। এই জন্য আমাদের প্রত্যেককেই আপনাকে কাজ করতে হবে। গণতন্ত্র শহীদদের রক্তের বিনিময়ে আজকে হাসিনা মুক্ত বাংলাদেশ, এই জন্য আমাদেরকে সুন্দরভাবে চলতে হবে এবং এটা মনে রেখে আমাদের কাজ করতে হবে। আওয়ামী লীগ তো বিশাল বড় সংগঠন ছিল, তাদের দাপটে বিএনপি কোথাও কোনো ধরনের প্রোগ্রাম করতে পারত না। পুলিশকে তাদের দলীয় ক্যাডার বাহিনী হিসেবে তাদেরকে প্রতিষ্ঠা করেছিল। আজকে দেখেন কোথায় পুলিশের অবস্থা। পুলিশ বাংলাদেশের একটি সর্ববৃহৎ রাষ্ট্রীয় বাহিনী, যাদের কাজ সন্ত্রাস মুক্ত করা, মানুষের পাশে থাকা, কাজ করা, শুধুমাত্র আইন শৃঙ্খলা রক্ষা করা, শুধুমাত্র আওয়ামী লীগের পক্ষে দালালি করে তাদের অর্ডারে গুলি করে মানুষকে হত্যা করার কারণে দেখেন আজকে তারা তাদের ভিতর কত ভয় দেখেন, তারা কেউই থানা ঠিক মতো কাজ করতে সাহস পাচ্ছে না। আমরা বলবো আমরা পুলিশকে সহযোগিতা করতে চাই এবং আমরা সকলেই পুলিশদেরকে আমরা সহযোগিতা করব। আপনারা ন্যায়ের সাথে, নিষ্ঠার সাথে, দেশপ্রেমিকের মতো আপনারা দায়িত্ব পালন করবেন, কোনো খুনি ফ্যাসিস্টের অর্ডারে কোনো কাজ করবেন না। আজকে এই আমাদের এই রাষ্ট্রীয় যে বাহিনী, এটাকে আমাদের আবার নতুন করে গড়ে তুলতে হবে। ওনাদের পাশে আমাদের সকলকে দাঁড়াতে হবে, কারণ ওনারা না থাকলে চুরি, ডাকাতি, ছিনতাই এগুলো নিয়ন্ত্রণ তো ওনারাই করবেন। তাই আমরা বলবো আমরা ওনাদেরকে সহযোগিতা করবো। যে সমস্ত পুলিশ ভাইরা আমাদের উপর অন্যায় করেছেন, অত্যাচার করেছেন, গুলি করেছেন, যাদের হত্যা করেছেন, তাদের প্রত্যেককেই আইনের আওতায় এনে তাদের বিচার নিশ্চিত করতে হবে। এটা হচ্ছে আমাদের দাবি। বাট আমরা সকল পুলিশকে আমরা দোষারোপ করবো না। যারা এই ঘটনায় জড়িত ছিল, ডিবি হারুন দেখেন তার কি করুণ অবস্থা এখন, সে কিন্তু আছে স্বরাষ্ট্রমন্ত্রী পলাতক। কোথায় তাদের অহংকার? শেখ হাসিনা কত অহংকার করেছিল, আজকে শেখ হাসিনা কোথায়? চোরের মতো সারা বাংলাদেশের আওয়ামী লীগকে রেখে তিনি একা পালিয়ে গিয়েছেন। দেশ থেকে বেগম খালেদা জিয়া যখন 1/11-এর সময় দেখেন বেগম জিয়া তার এদেশের মানুষকে ছেড়ে তিনি কারাগারে গিয়েছেন, কিন্তু তিনি দেশ ছাড়েননি। এটাই হচ্ছে দেশ বেগম খালেদা জিয়া এবং এই খুনি হাসিনার মধ্যে পার্থক্য। বেগম জিয়া দেশের ক্রান্তি লগ্নে জেল খেটেছেন, মানুষকে ছেড়ে পালান নাই। আর শেখ হাসিনা দুর্দিনে সকল চোর ডাকাতদেরকে রেখে তিনি একাই পালিয়ে গিয়েছেন। আমি আরেকটি কথা বলবো, আজকে যে আওয়ামী লীগের পরাজয়, এটা কিন্তু সকল রাজনৈতিক নেতাদের জন্য আমি মনে করি একটা শিক্ষার বিষয়। আমরা যারা রাজনীতি করি, আমরা যদি ওদের মধ্যে অত্যাচার লুটপাট করি, আমাদের অবস্থা কিন্তু এরকমই হবে না। এটা আমাদের মনে রাখতে হবে। রাজনৈতিক নেতা ওদের লুটপাট, সন্ত্রাস, খুন, রাহাজানি, ধর্ষণ যে হারে সারা বাংলাদেশে এরা করেছে, যার কারণে আল্লাহর গজব তাদের উপর সরাসরি পড়েছে। আল্লাহ পাক মানুষকে সময় দেন, কিন্তু একবারে ছাড় দেন না। এটা আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে। আমি যদি আজকে অন্যায় করি, আমার নেতা কর্মী তো অন্যায় করে, তাদেরকে কিন্তু একদিন করুণ পরিস্থিতির শিকার হতে হবে। এটা আমাদের মনে রাখতে হবে। আর রাজনৈতিক নেতাদের প্রতি সাধারণ মানুষের যে একটা কি বলে ভয়, এটা দূর করতে হবে। আমাদেরকে সাধারণ মানুষের সাথে মিশতে হবে। কেউ আওয়ামী লীগ বললে তার ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান বন্ধ করে দিব, আমরা এই সমস্ত কাজ করবো না, চাঁদাবাজি করবো না, সন্ত্রাস করবো না। যে অন্যায় করবে তাকে ধরে আইন হাতে দিয়ে দিতে হবে। সন্ত্রাস, চাঁদাবাজ, মানুষের দোকানপাট দখল, ঘর বাড়ি লুটপাট, এগুলোতে আপনি যাবেন না। যে যাবে, আমি আপনাদেরকে একটা কথা বলে রাখতে চাই, যে যাবে সে যত বড় নেতাই হোক, তার কিন্তু এই দলে কোনো ঠাঁই হবে না। এটা আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের বক্তব্য। তিনি বলেছেন বাংলাদেশ হবে সন্ত্রাস মুক্ত, দখল মুক্ত, এবং তার জন্য বিএনপির নেতা কর্মীরা তাদেরকে সাহায্য করবে, সহযোগিতা করবে। আর যারা অন্যায় অত্যাচার করেছে, আপনাদেরকে মেরেছে, মামলা দিয়েছে, তাদের জন্য আপনারা অবশ্যই প্রতিরোধ করবেন, তাদেরকে আইনের হাতে তুলে দেবেন। এই বিষয়ে আমাদের বক্তব্য, আমরা আইন নিজের হাতে নেব না, তাদেরকে ধরে যেখানে পাবেন সন্ত্রাসীদেরকে আইনের কাছে তুলে দেবেন, আইন তাদের বিচার করবে। দেখেন বিভিন্ন জায়গায় মামলা হচ্ছে, সন্ত্রাসীদের নিয়ে মামলা হচ্ছে। আরেকটি কথা অনুরোধ করব, যে মামলাগুলো হচ্ছে সেগুলো তো অবশ্যই আমাদের দায়িত্ব যারা আছেন তাদের জানার কথা আমি মনে করি। এমন কোন লোককে আসামি করবেন না যে কোনো অপকর্মে ছিল না, যে কোনো সন্ত্রাসী ছিল না, যে কোনো হত্যায় ছিল না, শুধুমাত্র ব্যক্তিগত দ্বন্দ্বে আপনার সাথে অনেকের ব্যক্তি দ্বন্দ্ব থাকতেই পারে, জায়গা সম্পত্তির দ্বন্দ্ব থাকতেই পারে। এই সমস্ত লোকজন যেন এই সমস্ত মামলায় আসামি না হয়, সেজন্য আমি জেলা বিএনপি থেকে অনুরোধ করব। কারণ বিএনপি সাধারণ মানুষের দল, জনগণের দল। সকল ক্রান্তি লগ্নে জনগণ বিএনপির পাশে ছিল, ইনশাআল্লাহ আগামী থাকবে, আমরাও মানুষের পাশে থাকবো। শুধু শুধু কাউকে আমরা হয়রানি করবো না, শুধু শুধু কাউকে আমরা কষ্ট দিব না। এই জিনিসটা আপনাদের খেয়াল রাখতে হবে। আজকে আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাদের বিকাল 5টায় ছাগলনাইয়া একটি খুনি শেখ হাসিনা সহ সকল গণহত্যাকারীদের বিচারের দাবিতে সেখানে সমাবেশ আছে। আগামীকালকে সকালে ফুলগাজীতে আছে, বিকালে পরশুরামে আছে। আপনাদের সকলকেই এই সমাবেশগুলোতে উপস্থিত থাকার জন্য অনুরোধ করব। এবং আমাদের হাইকমান্ড, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া যেভাবে আপনাদেরকে নির্দেশনা দিয়েছেন, আমি আশা করি আপনারা সেভাবে কাজ করবেন। সেই প্রত্যয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।